আশা করি সবাই ভালো আছেন। তা আমি ভালো আছি। আজকে আমরা বসে লিয়ে যাইবার চেষ্টা দেখি এনে নাক নাগিনী খেলা করতেছে। আমরা বহুতক্ষণ নাক নাগিনী দেখলাম, সিনেমার মতন যেরকম দেখছি এরম এই খেলা করতেছে, এরা সম্মিলন করতেছে বলে। এটার ভিডিও করতে সাবধানেই, কেউ করবেন না। আমার যে দৌড়ান দিচ্ছি বুঝছেন, দৌড়তে দৌড়তে এক কিলোমিটার আমি দৌড়ছি, তবে পরে সাপের রাগ কমছে। আপনারা অনুরোধ, এরকম কেউ ভিডিও করবেন না, দেখলে দূরে থাকবেন। তা আমি পিরপা ডুল ভাঙবার আসলাম, এনো দিই সাপ মেয়ের খেলা হইতেছে নাগ নাগিনীর মতন, কতন দেখে ভিডিও করছিলাম, যখন আমার নজর দেখেছে তখন তখন দৌড়াইছে। তো আপনারা কেউ এরকম করবেন না। তার ভিডিওটা যদি দেখে ভালো লাগে তো আমার ভিডিওটা অল্প লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন, আর বেল আইকন দাবায় রাখবেন। আমি সেকেন্ড ভিডিও দিব ধামাকা। তারপর অল্প ঝামেলাতে আসলাম আমি। ঝামেলা মানে আপনারা দেখাইমু এই যে তরমুজ ক্ষেতের এই যে সার ওর এটি zinc sulphate magnesium D P urea urea লাগে না পটাশ সব দিয়ে এই যে কামলা দিয়ে মিলাইতাছি। তা আমি আজকে দিন পাইছি, বহুত দিন বৃষ্টি আছিন, তেটা লেগে আজকে দিন আসিন, দিনে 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 মিলাইতাছি। অল্প ভিডিওটা স্পিড হয়েছে, আপনারা দুঃখিত। তারপরে এই যে ট্র্যাক্টর দিয়ে ভিডিও বানাইতাছি, আগে পিছে ভিডিও দিয়ে আইছি। ভিডিও বানানি কেউ যদি ভিডিও বানানি লাগে তা যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে আমি নম্বর দিয়ে দিব। আজকাল তো কামলা পাওয়া যায় না, আজকাল সব ডিজিটাল হয়ে গেছে, মিশিংই করে। তো এই যে আমরা মিশিং করতে দেন বিডি কি সুন্দর বিডি, এটা সিঙ্গেল বিডি ক দুইবার টানান লাগে, যত লুট দিবেন তত হ্যাঁ মাটি উঠবো। তো মাটিটা অল্প তো একটা শুকাইছেন, আপনার ভিডিও দেখতে আসুন, অল্প ঢিলা আছেন, তেরে লেগে বেশি একটা মাটি উঠছে না, তবু উঠতেছে। তো এটা তরমুজ ক্ষেতের ভিডিও আমি একদম তরমুজ উড়া পর্যন্ত কি ওষুধ কি সার কি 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 কিরণ লাগে সব সম্পূর্ণ আমি তথ্য দিব। বেল আইকনটা দাবায় রাখবেন, তার সেকেন্ড ভিডিওর মধ্যে পাওয়া যাবেন সব কিছু। আমি ভিডিওতে অল্প অল্প দেখা যাবো। আপনারা তরমুজ খেতির তরমুজ ওজন পর্যন্ত কত হয়েছে, কি তরমুজ লাগাইমু, কি জাতের, আপনারা সেকেন্ড ভিডিওতে পাইবেন। সব ভিডিওতে আমি দিমু, আগে পিছে ভিডিও দিছি, আপনারা সবাই ভালোবাসা দিছুন, সবাই ভালোবাসা দিছুন। তো ভিডিওটা এনজয় করুন। আমরা এই যে নেট জাল দিয়ে মাছ ধরমু, এই যে আমরা মামু মারতেছে, দুজন মামুই লাগে। তো ভিডিওটা বিরাট ভালো হইব। তা আমি এই যে তরমুজ ক্ষেত লাগাই সেকেন্ড ভিডিওতে আমি ধামাকা ভিডিও দিব।
মাথায় কিনা ইয়ে মধুর হিঙের বাচ্চা লইছি,
কই হাল পারতেছে
জীবনটা শেষ। হিঙের বাচ্চা লইছি
তো সুন্দর সুন্দর সাইজ
সব কই না শালা দলারি কি আরে বিছানে উড়ি
এই পুড়ি কেন বুড়ির বাচ্চা
চাইনা উড়ি বাচ্চা
বান ফানি হয়েছে, বান ফানি এনে পুড়ি দিনে থয়ে গেছে গা কহিং।
মানে কাটে না জান। এই যে ভালো মাছ বেশি স্পিড হয়েছে
হ্যাঁ
তো এসে ফুটিয়ে এসে
ধর একটা রাখো,
একটা পার তোলা পড়ছি
সাইজের কই
হ্যাঁ এই একটা বাচ্চা আছে।
স্বপ্নের জাল যা খেওয়াই এই মাছটি পাইছি আমরা। এই ধরুন কই পুডি লাইটটা সব ধরনের বানপানি এসে। তারপরে এই যে কুচ্চা, কুচ্চাটা মারবার সময় আমি ক্যামেরা ধরতারছি না। দেখুন কুচ্চা মাছ বুক পেয়ার তলে থাকে যেরকম করে মুড়া তোরা করে বাড়ি দিয়ে মাইরে আমরা ধরছি। তো দেখুন দেখুন হ্যাঁ ভাগ বাড়া হন ইয়ে চাইতেছে, চাইবার লাগে চাইতেছে। এক কেজি হইব একটা, একটা তিন পর মতন হইব। যে এদিনে নাক কিবা ফুলাইতেছে। কুচ্চা মাছ তামান শক্তি বস্তু ধরে রাখতারতেন না হেরে। এই যে দেখুন কিভাবে পলাবার চাইতেছে। তো যাই হোক, এরা মা একটা আদা মারা হয়ে গেছে, হাওয়া আদা মারা হয়ে গেছে। শুকনা মাছ আর যাইতারতো না, ওখানে আর যাইতারতো না। হ্যাঁ দেখুন নাক কিভাবে এই যে বাড়ি দিছে চিহ্ন হয়ে রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সেকেন্ড ভিডিও দেখা হইব। ধন্যবাদ।